অনেক কাল আগে একটি গভীর জঙ্গলের কিনারে একটি ছোট্ট গ্রামে বাস করত একটি যুবক, তার নাম ছিল আমির। আমির ছিল গরিব, কিন্তু তার হৃদয় ছিল পবিত্র এবং আল্লাহর ভক্ত। সে দিনরাত গ্রামের মসজিদে নামাজ পড়ত এবং গরিবদের সাহায্য করত। তার মা, যিনি অসুস্থ ছিলেন, সবসময় তাকে বলতেন, বেটা, আল্লাহর ওপর ভরসা রাখো, সত্যিকারের ধন হলো ঈমান, যা কখনো হারায় না। একদিন আমির জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে এক বৃদ্ধ ফকিরের সাথে দেখা হলো। ফকির আমিরের মায়ের অসুস্থতার কথা জানতো, তাই ফকিরটি আমিরকে অরণ্যের গভীরে এক গুপ্তধন, সোনা রূপোয় ভরা একটি গুহার সন্ধান দিল। সে এটাও বলল যে তার প্রহরী হচ্ছে একটি জাদুকর প্রাণী, যার নাম ছিল ফিরোজ, যা অর্ধেক সিংহ এবং অর্ধেক শিলের মতো দেখতে। তার চোখগুলো ছিল আগুনের শিখায় ভর্তি আর ডানাগুলো ছিল আগুনের তৈরি। যার হৃদয় লোভ মুক্ত, সেই ঢুকতে পারবে সেই গুহায়। যদি তুমি সেই ধন পাও, তাহলে তোমার মায়ের চিকিৎসা করতে পারবে এবং গ্রামকেও সাহায্য করতে পারবে। কিন্তু মনে রেখো, আল্লাহর কাছে দোয়া করেই সেখানে যেও। আমিরের চোখে জল চলে এলো তার মায়ের অসুস্থতার কথা ভেবে, কিন্তু তার ঈমান তাকে শক্তি দিল। সে বলল, বিসমিল্লাহির রহমান রহিম, এবং যাত্রা শুরু করলো গভীর অরণ্যে। পথে সে বিপদের মুখোমুখি হলো, কখনো বন্য প্রাণীর সাথে, কখনো ঝড় বৃষ্টির সাথে, আবার কখনো রাতের গভীর অন্ধকারের সাথে। প্রতি রাতে সে নামাজ পড়ত এবং তার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা জ্বলজ্বল করত, যা তাকে এগিয়ে যাওয়ার সাহস দিত। অবশেষে সে পৌঁছালো সেই গুহার সামনে, যেখানে দাঁড়িয়ে সে ফিরোজকে দেখল, একটি বিশাল প্রাণী, যা সিংহের মতো শরীর, চিলের মতো ডানা, যা আগুনে ধকধক করছে। তার চোখ থেকে আগুনের ফুলকি বেরোচ্ছে এবং সে গর্জন করে বলল, ধন নিতে চাও? তাহলে উত্তর দাও, জীবনের সবচেয়ে মূল্যবান ধন কি? আর যদি ভুল উত্তর দাও, তাহলে আমি তোমাকে এখানেই ছাই করে দেবো। আমির ভয় পেয়ে গেল, কিন্তু তার মায়ের মুখ মনে করে সে তার মনকে শক্ত করল। সে মনে করল কোরআনের একটি আয়াত, মাল ও সন্তান হলো পার্থিব জীবনের সাজসজ্জা, কিন্তু স্থায়ী নেক আমলগুলো তোমার প্রভুর কাছে উত্তম পুরস্কার এবং উত্তম আশা। সে শান্ত গলায় বলল, সবচেয়ে মূল্যবান ধন হলো আল্লাহর প্রতি ঈমান, যা হৃদয়কে শান্তি দেয় এবং আখিরাতে মুক্তি দেয়। সোনার রূপো তো ক্ষণস্থায়ী, কিন্তু ঈমানই চিরকাল। ফিরোজের চোখে আগুন নিভে গেল এবং সে মাথা নত করে বলল, তোমার হৃদয় পবিত্র, যাও, তুমি তোমার ধনসম্পদ নিতে পারো। প্রাণীটি পথ ছেড়ে দিল। গুহার ভেতরে আমির দেখল সোনার স্তব আর রত্নের ঝলকানি চারিদিকে ঝকঝক করছে, কিন্তু তার মাঝে আছে একটি আলোকিত সিন্দুক। সে খুলে দেখল ভেতরে নেই কোনো সোনা, বরং ছিল একটি কোরআন, একটি নামাজের চাদর এবং একটি চিরকুট। তাতে লেখা ছিল, প্রকৃত ধন এটাই, আল্লাহর কালাম। এটিকে অনুসরণ করো, তোমার জীবন ধন্য হবে।
লোভের ধন তো ধ্বংস করে, কিন্তু ঈমানের ধন তোমাকে চিরকাল বাঁচাবে। আমিরের চোখে আনন্দের অশ্রু ঝরল। সে বুঝল তার মায়ের শিক্ষা সত্য। সে সোনা না নিয়ে কোরআনটিকে নিয়ে গ্রামে ফিরে এলো, আর তার মা সুস্থ হয়ে উঠলেন দোয়ার কল্যাণে। এবং আমির গ্রামবাসীকে কোরআন শিক্ষা দিতে শুরু করলো। সে বলতো, আল্লাহর রহমত সব কিছুর উপরে। গ্রামটি শান্তি এবং সমৃদ্ধিতে ভরে গেল। আমিরের জীবন শেষ হলো ইমানের আলোয় এবং তার গল্প আজও লোকের মুখে প্রচারিত। গল্পের শিক্ষা হলো, লোভের ধন তো অস্থায়ী, কিন্তু আল্লাহর প্রতি ঈমান এবং নেক আমল থাকে চিরকাল। এটাই হচ্ছে দুনিয়ার আসল সম্পদ। এটি অনুসরণ করলে জীবনে সব কষ্ট দূর হয় এবং আখিরাতেও সফলতা মেলে। আবেগময় যাত্রায় সব সময় আল্লাহকে স্মরণ করো, আর আর তাহলেই তোমরা সত্যিকারের ধন পাবে।